চৌধুরী আমার এলাকার, প্রতি বছর ঈদের উপলক্ষে আমাকে সম্মান করে। হ্যাঁ, কথা ঠিক আছে, তার জন্য আমরা দোয়া করি।
প্রত্যেক বছরই আসি এখানে। আলা চৌধুরী আমাদেরকে ঈদের একটা বোনাস দেয়, এই জন্য ভালো লাগে, তাই আসি। তার জন্য আমরা দোয়া কামনা করি, প্রত্যেক বছরে আসি তার জন্য।
টাকা লেগে আজ চৌধুরী টাকা দিব, এই টাকা লেগে। আচ্ছা। এই কাপড় কিনে, আলাদা যা কিনে কিনবো নিয়া।
সবসময় আমরা দোয়া করি হের লেগা।
আলাদা আলাদা বাড়ির লোক হই। হ্যাঁ, অনেক খুব ভালো লোক। আমরা আসছি, হ্যাঁ, আঙ্গ টাকা দিব। প্রতি বছরই দেয়। হ্যাঁ, আঙ্গ টাকা, আঙ্গ সবসময় দেখাশোনা করে। হ্যাঁ, অনেক ভালো। আমরা দোয়া করি সে যে ভালো থাকে, হেরা সবাই যে ভালো থাকে, তার লাগে আমরা দোয়া করি। হ্যাঁ, অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চৌধুরী অনেক ভালো মানুষ, সবাই রে হ্যাঁ দান খরাত করে, হ্যার পরিবারের জন্য সবাই হ্যার লেগে দোয়া দুরুদ করে। হ্যাঁ সারা বছরই মানুষের দান খরচ করে যায়, হ্যার মতো ভালো লোক এই জগতেও নেই গা। দোয়া করি তার জন্য আমরা সবাই ধরি, তার ফ্যামিলির জন্য দোয়া করি, যারা যারা হ্যার মৃত্যু হয়ে গেছে তার কবরবাসী গো, তাদের জন্য আমরা দোয়া করি, সবাই জন্য হ্যার লগে দোয়া করে, মানে হ্যাঁ আরো বেশি বেশি করে মানুষের দান করা দিয়া সেবা যত্ন করতে পারে গরিবের জন্যে। এই
বেশ নসিব করে দে যারা মরছে, আনের আল্লাহ হায়াতে দৌলতে আনের ফ্যামিলি দরিয়া আনের পরিবারে ভালো দোয়া করি সকলে। আপনারা আল্লাহ ভালো করে দে, আরো দে আল্লাহ তৌফিক করিয়া দে, দান করে।
আমি আসছি চৌধুরী সাহেব প্রত্যেক রোজার মধ্যে আমগো দান খরচ করে, আমগো অনেক আদর করে মহব্বত করে। চৌধুরী দোয়া কামনা করি আল্লাহ।
চৌধুরী ঈদ বোনাস দেয় প্রত্যেক বছর রোজাত।